এরপরে আসেন, সেটি হলো যে ঈদের দিনের কিছু আমল আছে আমাদের, সেই আমলগুলি সম্পর্কে আমাদের জানতে হবে। প্রথম বিষয় হলো ঈদের দিন অবশ্যই আমরা ফজরের সলাতটা আদায় করি। অনেকেই আছে ফজরের নামাজ আদায় না করে ওয়াজিব ঈদ উল আজহার নামাজ আদায় করার জন্য আসবে। অবশ্যই আমরা ফজরের সলাতটা আদায় করব। এরপরে যত দ্রুত সম্ভব আমরা গোসল করব। তারপরে আপনার মেসওয়াক করা, গোসল করা, নতুন কাপড় শর্ত না, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করা। এরপরে সুগন্ধি ব্যবহার করা, আতর, এটা অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের সবসময় ব্যবহার করা দরকার। কিন্তু তারপরও ঈদুল আজহার দিন বা ঈদ উল ফিতরের দিন অবশ্যই আমরা এই সুগন্ধি বা এই আতর ব্যবহার করব। এরপরে আমরা ঈদগাহে দ্রুত আসবো। অনেকেই আছে অলসতা করে, পাঁচ মিনিট আগে আসে। এটা তো ঈদুল আজহার শিক্ষা না বা ঈদ উল ফিতরের শিক্ষা না, এটা একটা ক্ষমার ময়দান। এখানে আমরা আগে আসবো, মূল উদ্দেশ্যই থাকবে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া। যেমন নয় জিলহজ আরাফার ময়দানে এই যে পনেরো লক্ষ হাজিরা গিয়েছেন, তারা খুব সকাল সকালবেলা সেখানে উপস্থিত হবে এবং সারাদিন তারা সেখানে অবস্থান করবে। এরপরে তারা মেবি মিনাতে চলে যাবে। এই যে আপনার সারাদিন তারা আরাফার ময়দানে অবস্থান করে বিভিন্ন দোয়া দুরূদ পাঠ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, এই দোয়াগুলি পড়ার উদ্দেশ্যই হলো আল্লাহর কাছে ক্ষমা পাওয়া। আমরা যদিও হজে যেতে পারছি না, কিন্তু আমরা ঈদুল আজহার দিনে যে উপস্থিত হব, আমাদের মূল উদ্দেশ্য টার্গেট থাকবে ঈদুল আজহার দিনে আমরা নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে যাব। সুবহানাল্লাহ। ওয়াহাব ইবনে মুনাব্বা থেকে একটি বর্ণনা এসেছে যে ঈদুল আজহার দিনে শয়তান প্রচণ্ড আকারে চিৎকার দেয়। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, শয়তান এই দিনে তুমি কেন এভাবে প্রচণ্ড আকারে চিৎকার দাও? তখন শয়তান বলল, আমি এই জন্য চিৎকার দেই যে আমি অনেক মেহনত পরিশ্রম করে চেষ্টা করে আল্লাহর বান্দাদেরকে গোমরা করেছিলাম, পথ হারা করেছিলাম, বিচ্যুত করেছিলাম, তাদেরকে জাহান্নামী বানিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে এই ঈদুল আজহার দিনে আল্লাহর বান্দারা যখন এসেছে এবং এরা যখন আপনার আল্লাহর বান্দারা যখন এসেছে, এরা যখন আল্লাহর কাছে অত্যন্ত অনুনয় এবং বিনয়ের সাথে ক্ষমা চেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে তাদেরকে আজকে নিষ্পাপ করে বাড়িতে ফিরিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি এর আগেও বলেছিলাম আপনাদেরকে, সূরাতুল আরাফের তাফসিরে এসেছে, শয়তান বলেছিল আপনার বান্দাদেরকে ডান দিক থেকে ধোকা দেব, বাম দিক থেকে ধোকা দেব, সামনের দিক থেকে ধোকা দেব, পিছন দিক থেকে ধোকা দেব।
সব দিক থেকে শয়তান ধোকা দেওয়ার সুযোগ পাবে, কিন্তু আসমানের দরজা খোলা রয়েছে। আল্লাহ তখন বললেন, শয়তান তুই আমার বান্দাকে যতই গুমরা করিস, যতই ধোকা দিস না কেন, আমার বান্দা যখন নিজের কৃত গুনাহকে স্বীকার করে, অনুশোচনা করে আমি আল্লাহর কাছে তওবা করবে, আমার আসমানের দরজা খোলা আছে, আমার ক্ষমার দরজা খোলা আছে, আমার রহমতের দরজা খোলা আছে। বান্দা যদি আমার কাছে চাইতে পারে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে তোর চেষ্টায় কোনো লাভ হবে না। যদি আল্লাহ তওবার দরজা আমাদের জন্য খোলা না রাখতেন, তাহলে মনে হয় আমাদের জান্নাতে যাওয়া সম্ভব ছিল না। আল্লাহ এটাই আমাদের কাছে চান। ফেরেশতারা তো কোনো গুনাহ করে না, কিন্তু তাদের চাইতে আমাদের ইবাদত আল্লাহর কাছে দামি। কেন? আমাদের দ্বারা গুনাহ হয়ে যায়। গুনাহ হওয়াটা কোনো বিষয় না, কিন্তু গুনাহ হওয়ার পরে গুনাহকে স্বীকার করে তওবা না করে আত্ম অহংকারী হয়ে আরো বেশি গুনার পথে পা বাড়ানো, ওই বান্দাই হলো আল্লাহর কাছে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে বান্দার গুনাহ হয়েছে, বান্দা স্বীকার করে তওবা করেছে, আল্লাহ তাকে মাফ করে দেবে। জোরে বলে মাফ করে দেবে। প্রিয় উপস্থিতি, তো যাই হোক, যেটি যেই কথা থেকে আসছিলাম, এরপর হযরত আনাস ইবনে মালিক থেকে আরেকটা বর্ণনা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমরা বলেছিলে পৃথিবীতে মানুষ সৃষ্টি করার দরকার নাই, এখন তোমরা বলো আমার যে সমস্ত বান্দারা আজকে এই যে ঈদের ময়দানে হাজির হয়েছে, ক্ষমার ময়দানে হাজির হয়েছে, যারা আমি আমার আল্লাহর আদেশকে অমান্য করে নাই করে নাই তাদেরকে সামর্থ্য দিয়েছিলাম, সবাই কোরবানি করার জন্য প্রস্তুত হয়েছে, এখন তোমরা বলো আমার বান্দাদের কি প্রতিদান দেব? তখন ফেরেশতারা বলে, আপনার যে বান্দা আপনার অবাধ্য হয় না, আপনার আদেশ আপনার কমান্ডকে পরিপূর্ণ মেনে চলে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। তখন আল্লাহ বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আমার সমস্ত বান্দাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় উপস্থিতি, ঈদের ময়দান হলো ক্ষমার ময়দান। আদা ইয়াউদু থেকে, যার আবিধানিক অর্থ হলো ফিরে আসা, অর্থাৎ যে জিনিস বারবার আমাদের মাঝে ফিরে আসে। এই জন্য ঈদ হলো ওই সাধারণ সম্মিলন, যে সাধারণ সম্মিলন বারবার মানুষের মাঝে ফিরে আসে। এই জন্য ঈদ হলো আনন্দের ময়দান, ঈদ হলো ইবাদতের ময়দান, ঈদ হলো আল্লাহর দরবারে শুকরিয়া প্রকাশের ময়দান, ঈদ হলো আল্লাহর দরবারে তওবা করার ময়দান। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব আর আমাদের উৎসব কিন্তু এক না। জোরে বলেন, এক নাকি? এক না। দুনিয়ার অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসবে গান বাজনা আছে, আছে না? ঢোল ডগর আছে, আছে কিনা?
আল্লাহ পাক আমাদের জন্য এমন এক ইবাদত দিয়েছেন যেটার শুরু হয় আল্লাহর আনুগত্য দিয়ে, শেষও হয় আল্লাহর আনুগত্যের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? আমরা আনন্দ পাই, মজা পাই আল্লাহর আল্লাহর কুদরতি পায়ে সেজদার মাধ্যমে। এই জন্য আমাদের শুকরিয়ার বিষয় হলো, যখনই আল্লাহ কোনো নিয়ামত দেবে আল্লাহর কুদরতি পায়ে সেজদা লুটিয়ে পড়বে। যখন বিপদে পড়ব তখন আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা লুটিয়ে পড়ব। এই জন্য প্রিয় উপস্থিতি, এই জন্য আমরা ঈদের ময়দানে খুব সকাল সকালবেলা আসবো, দ্রুত আসবো, এক রাস্তা দিয়ে আসবো আর অন্য রাস্তা দিয়ে যাব। যাওয়ার সময় রাস্তার হকগুলি আদায় করব, অর্থাৎ আমাদের চক্ষুকে নত রাখবো। আমার অন্তরের ভিতরে এই টেন্ডেন্সি থাকবে, আল্লাহ তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না, আমি যেন ঈদের ময়দান থেকে ক্ষমা পেয়েই বাড়িতে ফিরতে পারি। এই চিন্তা, এই টেন্ডেন্সি আমার মধ্যে থাকবে। আর যখন আমি আসবো ঈদুল আজহা, ঈদুল ফিতরে কিছু খেয়ে আসা সুন্নাত, খেজুর বেজোড় সংখ্যা, কিন্তু ঈদুল আজহার দিনে আপনার খালি মুখে আসতে হবে, দ্রুত ঈদের নামাজ পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার নামাজ আপনার সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যেই তিনি শুরু করে দিতেন। কারণ ঈদুল আজহার দিনে আমাদের মূল আনুষ্ঠানিক কাজই হলো কোরবানি। না খেয়ে দ্রুত কুরবানি করে সেই কুরবানির গোশতগুলিকে সুন্দর পরিপাটি করে সেটি দ্রুত রান্না করে সেটাকে দ্রুত ভক্ষণ করা, এটাই হলো সুন্নাহ। প্রিয় উপস্থিতি, আর যখন আমরা আসবো আমরা তো তাকবীর পাঠ করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এখন এই যে তাকবীর আমরা পাঠ করি নয় তারিখ থেকে নিয়ে টোটাল তেইশ অক্ট, মেবি বারো অথবা তেরো তারিখ সন্ধ্যা পর্যন্ত। এখন এই যে আমরা এই তাকবীরটা প্রত্যেক ফরজ নামাজের পরে আগামী নয় জিলহজ শুরু হবে রোববার থেকে, প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আমরা জোরে বলি। কিন্তু আসলে জিলহজ মাস প্রবেশ করার পর থেকে এই তাকবীরগুলি আমাদের বেশি বেশি পাঠ করার দরকার। কিন্তু অনেকেই আছি আমরা শুধু ওই সময় ছাড়া আর পাঠ করতে চাই না, কিন্তু এটা না। আমরা দাঁড়ানো, বসা, শোয়া, মসজিদে, বাজারে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা চলাফেরা অবস্থায় মাঝে মাঝে জোরে জোরে আল্লাহর তাকবীর দিতেন। এটা প্রকাশ করা। দেখবেন যখন একজন অমুসলিম ভাইয়ের সামনে আপনি আল্লাহু আকবার আল্লাহর বরত্বের তাকবীর দেবেন, তার মধ্যে তাওহীদের চেতনা মনের অজান্তেই ভেসে উঠবে। এরকম বহু যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয় দিয়েছে শুধু আল্লাহর তাকবীরের ধ্বনির মাধ্যমে। সাহাবায়ে কেরামরা জোরে ধ্বনি দিয়েছেন, সঙ্গে সঙ্গে কুফফারদের মসনদ কেঁপে উঠেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের পরেই সর্বপ্রথম প্রকাশ্য তাকবীর দিয়েছেন যে তাকবীরের বিকল্প নাই, এটা আমাদের শেয়ার। ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর শেয়ারকে সম্মান করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা হলো আমাদের অন্তরে তাকওয়ার একটি বহিঃপ্রকাশ। আমাদের ভয় পাওয়া যাবে না, যেখানে যে অবস্থায় থাকে আমাদের তাকবীর দিতে হবে। এই জন্য আপনাদেরকে বলবো, মসজিদ ছাড়াও আমরা যখন বাহিরের পরিবেশে যাই, বাহিরের পরিবেশে থাকবো, সেখানেও আমরা আল্লাহর বরত্বের তাকবীর দেবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বিশেষ করে আমরা এই তাকবীরটা একটু বেশি করে পাঠ করতে পারি। প্রিয় উপস্থিতি, যাই হোক, আমরা খুব দ্রুত ঈদগাহ ময়দানে যাব, যেটি বলতেছিলাম, আমরা ঈদের সালাত আদায় করব, এরপরে আমরা আবার বাড়ির দিকে ফিরে আসবো। দ্রুত আমরা কোরবানি করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নাহগুলির উপরে আমল করা তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় আছে, সেটি হলো যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দশটি সুন্নাত আছে। এই সুন্নাতগুলি আমাদের স্মরণে রাখতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দশটি সুন্নাতের মধ্যে একটি হলো আপনার মেহমানদারি, মানুষকে খাওয়ানো। এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। একটা কথা মনে রাখবেন, মানুষকে মেহমানদারি খাওয়ালে রিজিকের কখনো অভাব হয় না। মেহমান যে আপনার বাড়িতে আসে, সে তার রিজিক নিয়ে আসে, আপনার রিজিকও নিয়ে আসে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, গোঁফ খাটো করা, মানে মোষ। এই মোষ খাটো করা, অনেকেই আসে দেখা যায় মুসলমান, আপনার এই আমাদের যুব সমাজগুলি হাফ প্যান্ট পরে পরে রাস্তায় ঘোরে। আমার তখন কষ্ট লাগে, এগুলো কি মুসলমানের সন্তান না বেঈমানের সন্তান? আপনারা যারা মা বাবা আছেন সতর্ক থাকবেন, কোন সন্তান যেন হাঁটুর উপরে হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে না ঘোরে। সে আপনার কেমন সন্তান? হাঁটুর উপরে কোনো মুসলমান পোশাক করতে পারে? এটা সম্পূর্ণ হারাম। বেদিন, নাসারা, খ্রিস্টানদের কালচার অবলম্বন করে। আবার রাত্রেবেলা শুয়ে থাকে হাফ প্যান্ট পরে। আপনারা দেখেন না এগুলা? ভুলেও তাদেরকে হাফ প্যান্ট কিনে দেবেন না, উড়াই ফেলবেন হাফ প্যান্ট যদি ঘরের মধ্যে থাকে। অনেকেই আছে আবার দেখবেন দাড়ি রাখবে না, মোচ বড় রাখবে। এই মোচকে খাটো করতে হবে, একবারে চাচা না খাটো করা, এটা সুন্নাত। এরপরে খোর কাজ করা, মানে নিজের গোপনাঙ্গকে পরিষ্কার রাখা। এরপরে নখ কাটা, যেটা আমরা এখন কাটতে পারবো না, কুরবানির দিন কাটবো। ওনার আরেকটা সুন্নাত হলো মেসওয়াক করা। মেসওয়াক ইব্রাহিম ইসলামের সুন্নাত যেমন, আমাদের নবীর সুন্নাত, খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্নাত, এটার উপরে আমরা আমল করার চেষ্টা করব। আরেকটা হলো মাথার চুল সীতা কাটা। সীতা কাটা মানে চুলকে সুন্দর পরিপাটি করে রাখা, এটার ব্যাপারে আমরা খেয়াল রাখবো। অনেকেই আছে মাথায় বাবরি রাখলে, মানে যদি কোনো ওলামায়ে কেরাম বা সম্মানী যারা কোরআন হাদিস বোঝে, এরা বাবরি রাখলে কখনোই সেটাকে ছোট করে দেখা যাবে না, কারণ বাবরি এটাও কি একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। আপনি সেটার প্রতি কুদৃষ্টিতে বা একটু এহানতের দৃষ্টিতে তাকানো মানে ইসলামকে ছোট করা, খেয়াল রাখতে হবে। কুলি করা, নাকে পানি দেওয়া, এটাও ইব্রাহিম ইসলামের সুন্নাত। আরেকটা হলো আপনার পানি দিয়ে ইস্তেঞ্জা করা, অবশ্যই ঢিলা কুলু, পাশাপাশি পানি খাতনা করা, এটা ইব্রাহিম ইসলামের সুন্নাত। আর এটা হলো পায়জামা পরিধান করা, এটাও ইব্রাহিম ইসলামের সুন্নাত। এই সুন্নাহগুলির প্রতি আমরা খেয়াল রাখবো। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এখন কুরবানির মূল শিক্ষা কি? সেটা হলো আমি আপনাদেরকে বলেছিলাম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে জমিন যার, এই দুনিয়া যার, আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? আর এক্ষেত্রে কোনো বিন্দু পরিমাণ কুণ্ঠাবোধ করা যাবে না, আল্লাহর আইনের কাছে মাথা নত করে দিতে হবে। এই জন্য আমাদের প্রতিটি মুসলমানকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বাবা হতে হবে, আর সন্তানদেরকে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সন্তান হতে হবে। যখনই আল্লাহর বিধান সামনে আসবে, সেখানে আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন তিনি নিজেকে সোপর্দ করে দিয়েছেন, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম যেমন সোপর্দ করেছেন, আল্লাহর বিধানের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে আমাদেরকে সোপর্দ করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে তিন নাম্বার, আমাদের ভিতরের যে পশুত্ব আছে এটাকে আমরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা ঈদের ময়দানে আসার পরে অন্তর থেকে হিংসা, বিদ্বেষ, দলাদলি, নিজের মধ্যে দুনিয়ার ক্ষমতা, অর্থ বা দুনিয়ার কোনো সামান্য আশা আকাঙ্ক্ষা, এগুলির পিছনে আমরা দৌড়াবো না। আমাদেরকে কুরবানি এটাই শিক্ষা দেয়, কাউকে আমি ভালোবাসবো আল্লাহর জন্য, কারো প্রতি আমার শত্রুতা হবে সেটাও হবে কার জন্য? আল্লাহর জন্য। কাউকে কিছু দেব সেটাও হবে আল্লাহর জন্য, কাউকে কিছু দেব না সেটাও হবে আল্লাহর জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।